ওম শান্তি, নমস্কার। astro adrija channel থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2025 সালে 2রা অক্টোবর বৃহস্পতিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারবেন, আরেকটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলস আলোচনা, তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। আজকের দিনের রাশি থাকছে মকর রাশি। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের জন্মরাশিটি মকর। তিথি থাকছে দশমী 7টা 12 PM এর পর থেকে থাকছে একাদশী তিথি, পক্ষ থাকছে শুক্লপক্ষ, নক্ষত্র থাকছে উত্তরাষাঢ়া 9টা 14 AM এর পর থেকে থাকছে শ্রবণা নক্ষত্র। 9টা 14 AM এর আগে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী রবির মহাদশায় জন্ম, এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী চন্দ্রের মহাদশায় জন্ম। যোগ থাকছে সুকর্মা যোগ। 11টা 28 PM এর পর থেকে থাকছে ধৃতি যোগ। আজকের দিনে যেসব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃতযোগ শুরু হচ্ছে সূর্য উদয় থেকে 7টা 6 AM, 1টা 23 PM থেকে 2টো 58 PM, 6টা 8 PM থেকে 9টা 23 PM। বারবেলা শুরু হচ্ছে 2টো 22 PM থেকে 5টা 20 PM। তো বন্ধুরা, দিনটি হচ্ছে দশমী এবং একাদশী একসঙ্গেই পড়েছে, আর আজকের দিনটি সত্যি অত্যন্ত শুভ দিন। তো বন্ধুরা, সারাটা দিনই ভালো থাকছে। আর আপনাদের আজকের দিনেও আপনারা লাল, হলুদ, সাদা এই ধরনের কালার বা এই ধরনের রং আপনারা পরিধান করতে পারেন। হালকা কালারের উপর পরতে পারেন, বাসন্তী কালার পরতে পারেন, গেরুয়া কালার পরতে পারেন, মানে যেগুলো একটু লাইট কালার, মানে যেগুলো বিবজ কালারের মধ্যে পড়ে, তো সেই কালারগুলো অবশ্যই পরতে পারেন। আর এই কালারগুলোর মধ্যে হলুদ, লাল, সাদা এই কালারগুলো কিন্তু অতি শুভ। এই কালারগুলো কিন্তু আপনারা পরিধান করতে পারেন আজকের দিনে। আর আজকের দিনটি সারাদিনই শুভ থাকছে, তেমন কোনো খারাপ থাকছে না, তাই স্পেসিফিক কোনো টাইম মেনশন করছি না আর শুভ সংখ্যা বলছি না। তো আজকের দিনটি বৃহস্পতিবার, দিনটি আপনারা শুরু করতে পারেন। যেহেতু মায়ের দিনগুলি চলছে, তাই মাকে ডেকে দিনটি শুরু করুন। মা লক্ষ্মীকে ডাকুন, মাকে ডাকুন, তো ডেকে দিনটি শুরু করুন। আজকের দিনে কিছু করণীয় কাজ, আজকের দিনে যে কাজগুলি করতে পারেন, আপনাদের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি নেগেটিভ থাকে, তো কি করে বুঝবেন যে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি পজিটিভ না নেগেটিভ রয়েছে? তাহলে আপনার জন্মকুণ্ডলিতে যেখানে লং লেখা রয়েছে সেখান থেকে 6, 8, 12-তে যদি বৃহস্পতি অবস্থান করে, কিংবা বৃহস্পতি রাহুযুক্ত, কিংবা কেতুযুক্ত, কিংবা নিচস্থ, কিংবা বক্রী, কিংবা কোনো না কোনোভাবে পাপ পীড়িত হয়েছে কিংবা পাপদিষ্ট হয়েছে, তাহলে পরে বৃহস্পতিবার করে চেষ্টা করবেন হলুদ বস্ত্র পরিধান, হলুদ বস্ত্র দান করার।
এবং ছোলার ডাল খাওয়া, ছোলার ডাল দান করা, কেশরের টিকা লাগাতে পারেন এবং অশ্বত্থ গাছের শিকড়ে জল ঢালতে পারেন। তাছাড়া আপনারা কেশর খেতে পারেন, হলুদ পোখরাজ পরতে পারেন তর্জনীতে। আর কি করতে পারেন, বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতির প্রণাম মন্ত্র। মূল হিসেবে আপনারা বামনহাটির মূল ধারণ করতে পারেন। যারা পরিধান করতে চান শিকড় মূল, তারা অবশ্য বামনহাটির মূল ধারণ করতে পারেন। রত্ন হিসেবে আপনারা পোখরাজ, ধাতু হিসেবে তামা, সোনা পরিধান করতে পারেন। আর কাঁচা হলুদ হাতে বাঁধতে পারেন। গুরুজনদের শ্রদ্ধা ভক্তি রাখুন, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখুন। আজকের দিনে যতটা পারবেন গুরুজনদের সঙ্গে সম্পর্কের জায়গাটা পজিটিভ রাখার চেষ্টা করবেন। তো চলুন এবার আমরা ব্যবসাগুলি একটু দেখে নিই, কী কী ব্যবসা ভালো চলছে আজকের দিনে। ফুল, ফল, দশকর্মা, খাদ্য সামগ্রী, সমস্ত ফুড আইটেমগুলি ভালো চলবে। পৌরোহিত্য, যাজন যজন, পূজা পাঠ, মুদ্রণ, গ্রন্থ রচনা, পশম, রেশম, মনোহারি দ্রব্য। এবং বন্ধুরা আজকের দিনে আলতা, সিঁদুর, তাছাড়া রয়েছে পান প্লাস চুন, তারপরে রয়েছে আপনার মেয়েদের শৌখিন দ্রব্যের ব্যবসা, জামা কাপড়, রেশম, পশম এবং পোশাক প্রসাধনী, মেয়েদের অর্নামেন্ট, জাঙ্ক জুয়েলারি প্রসাধনী শুধু মেয়েদেরই নয় আদার্সদেরও চলবে। মনোহারি দ্রব্য, কসমেটিক দ্রব্য যেগুলো রয়েছে, পারফিউমারি, বস্ত্রাদি, ফুল, শস্য, সিনেমা, অর্থলগ্নি, বিদেশি দ্রব্য রপ্তানি, অভিনয়, শিল্প রচনা, লেখালেখি, গুরুগিরি, পূজা পাঠ, কলকারখানা, লৌহজাত দ্রব্য, পলিথিন, শিল্পজাত দ্রব্য, ইন্ডাস্ট্রি, কৃষিকাজ, এজেন্সি, দালালি, শল্য চিকিৎসক, পুলিশ আইবিতে যারা কাজ করেন, জমি কেনা বেচা, আলকাতরা, কয়লা, লোহা, কালো দ্রব্যের ব্যবসা, দৈহিক কাজ, দালালি, কেনা বেচা, দৈহিক কাজের আজকের একটা ভালো চলবে। এবং জমি জায়গা সংক্রান্ত ব্যবসা, দালালি, লটারি, জুয়া, ফাটকা ভালো চলছে আজকের দিনে। তো এই গেল ব্যবসা। আজকের দিনে ব্যবসার জায়গাটা বেশ ভালোই চলবে। এবং আদার্স যে ব্যবসাগুলি রয়েছে, অগ্নিসংযোগে যে কাজগুলি হয়, কাঠ, পাথর, ইট, ইটের ভাটা, এই ধরনের ব্যবসাও কিন্তু ভালো চলবে। আজকের দিনে করণীয় কাজগুলিও বলে নিলাম এবং আজকের দিনে কি কি ব্যবসা ভালো চলবে সেটাও কিন্তু বলা হয়ে গেল। এবার চলুন আমরা রাশি ওয়াইজে প্রত্যেকটা রাশি জেনে নিই কেমন চলছে আজকের দিনে।
আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা যথেষ্ট আকারে রয়েছে। আর্থিকভাবে অনেকটা ডেভেলপ করতে পারেন। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই জায়গাগুলি ভালো চলছে। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা, বন্ধুদের সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করা, বন্ধুদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটাই এগোতে পারেন। দাম্পত্য জীবন বেশ ভালো, ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজ অনেকটাই ভালো চলবে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে যথেষ্ট পরিমাণে এবং পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম আর্থিকভাবে ডেভেলপ করবেন, পরিবার সম্পর্ক জায়গাগুলো বেশ ভালো থাকছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরি এবং আজকের দিনে যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারেন। এই জায়গাগুলি কিন্তু রয়েছে। কাজের ক্ষেত্রটা বেশ ডেভেলপ হবে। আপনার জন্মরাশি যদি হয় বৃষ রাশি, বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গাটা অনেকটাই রয়েছে। তবে দিনের শেষে ডিপ্রেশন আসতে পারে। আজকের দিনে হঠকারিতা, চঞ্চলতা একদমই করা যাবে না, একটু বুঝে শুনে চলতে হবে। আর্থিকভাবে আজকের দিনে অনেকটা ডেভেলপ করছেন। পারিবারিক ব্যবসাগুলি আজকের দিনে ভীষণ ভালো চলবে। পরিবার আপনাকে সহযোগিতা করছে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই জায়গাগুলি বেশ ভালো চলবে। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। পরিবার পরিজনকে নিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চেষ্টা, উদ্যম, ধৈর্য রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে জমি জায়গা সংক্রান্ত ব্যবসাও এগিয়ে যাচ্ছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন বেশ ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনার আপনাকে সহযোগিতা করবে। নেম প্রেম তৈরির জায়গা রয়েছে। ভাগ্য সাপোর্ট করা, কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি ভীষণ পরিমাণে ভালো চলবে। বৃষর ক্ষেত্রে আজকের দিনটিতে ডেভেলপ করা, কারিগরি, শিল্প সংস্কৃতি, সূক্ষ্ম শিল্প এই ধরনের প্রফেশনগুলো অনেকটাই এগিয়ে যাবে। বৃষ রাশি, বৃষ লগ্নে জাতক জাতিকারা ডেভেলপমেন্টের জায়গা প্রচুর রয়েছে। আর্থিকভাবে অনেকটাই সচ্ছল থাকবেন। পরিবার পরিজনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি, সিঙ্গার যারা রয়েছেন, স্পিচের সঙ্গে যুক্ত তারা অত্যন্ত এগোতে পারছেন। এবং আজকের দিনে নিয়ম ফ্রেম তৈরির জায়গাটাও কিন্তু ভীষণ ভালো রয়েছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি এবং বন্ধুরা মাকে নিয়ে ঘুরতে যাওয়ার প্ল্যানিং রয়েছে। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকারা অনেকটাই এগিয়ে যাচ্ছেন এবং বন্ধুরা ডেভেলপ করতে পারবেন কাজের ক্ষেত্রে। চেষ্টা, উদ্যম, ধৈর্য, হস্তশিল্পীর জায়গাগুলি ভালো চলবে। প্রতিবেশীদের সহযোগিতা অবশ্যই পাচ্ছেন। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা, বিদেশ যাত্রা, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা রয়েছে। জন্মরাশিটি যদি হয়ে থাকে মিথুন, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গাটা ভীষণ পরিমাণে ভালো রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে পার্টনার আপনাকে সহযোগিতা করবে। দাম্পত্য জীবন অত্যাধিক ভালো। খাদ্য সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পরিবার পরিজনকে নিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, চেষ্টা, উদ্যম, ধৈর্য রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগিয়ে যেতে পারে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি এবং বন্ধুরা জমি জায়গা সংক্রান্ত ব্যবসা এগিয়ে যাবে। পরিজন পরিবারকে নিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগিয়ে যাচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। আজকের দিনটিতে যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগিয়ে যাচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন ভীষণ পরিমাণে ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে পার্টনার আপনাকে সহযোগিতা করবে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি আজকের দিনে ভীষণ পরিমাণে ভালো চলার সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে। আজকের দিনে কিন্তু বন্ধুরা যেটা দেখা যাচ্ছে, মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকারা জনকল্যাণ, জনসেবামূলক কাজ অনেকটাই এগিয়ে যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। আজকের দিনে মিথুন রাশি, মিথুন লগ্নের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে এবং যাদের আদ্রা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কর্মস্থান অত্যন্ত শুভ রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের দাম্পত্য জীবন বেশ ভালো রয়েছে। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা আজকের দিনে রয়েছে। জনকল্যাণ, জনসেবামূলক কাজ অনেকটাই এগিয়ে যেতে পারে। পরিবার পরিজনকে নিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা।
অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করছে। পরিবার পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি। দাঁতের সমস্যা, মুখের সমস্যা অনেকটা ভুগতে হতে পারে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলো এগিয়ে যাবে। চেষ্টা, উদ্যম, ধৈর্য রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা এগিয়ে যাচ্ছে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃ সূত্র থেকে প্রাপ্তি। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিলে এগিয়ে যাচ্ছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনার আপনাকে সহযোগিতা করবে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো রয়েছে। ভাগ্য সাপোর্ট করবে। হাঁটু, কোমর এই জায়গাগুলো সমস্যার সমাধান হতে পারে অনেকটাই। কর্মস্থান আজকের দিনে বেশ ভালো রয়েছে। কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সফলতা। আপনার সন্তান যেখানে কাজ করছে তার নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। সফলতার গল্প অনেকটাই থাকছে। বিদেশ যাত্রার ক্ষেত্র বেশ ভালো রয়েছে। আজকের দিনে কিন্তু কর্কট রাশি, কর্কট লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন, পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ পজিটিভিটি রয়েছে। হাসপাতাল খরচা অনেকটাই কমতে পারে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে স্ত্রীর দ্বারা কিংবা আপনার পার্টনারের দ্বারা ভাগ্যের উন্নতি রয়েছে। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম, নেম টেম তৈরির জায়গা রয়েছে। আপনার জন্মরাশিটি যদি হয় সিংহ, সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা অধিকাংশ অংশেই রয়েছে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পরিবার পরিজনকে নিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আজকের দিনে সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা রয়েছে যারা, তাদের বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। আজকের দিনে ছোটখাটো মৃদু দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে। দিনের শেষের দিকে চেষ্টা, উদ্যম, ধৈর্য রয়েছে। বাহ্যিক শিল্পী যারা রয়েছেন তারা অনেকটাই এগিয়ে যাবেন। লেখালেখি এবং ভাতা ভগ্নীদের সঙ্গে সম্পর্কের উন্নতি। যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশনের সঙ্গে রয়েছেন তারা অনেকটা সূক্ষ্ম শিল্পের সঙ্গে যারা যুক্ত, যারা আর্টিস্ট রয়েছেন তাদের জন্য অত্যন্ত পজিটিভিটি বাড়ছে। আজকের দিনে কিন্তু প্রেম জায়গাটা মোটামুটি পজিটিভ বলা চলে, খারাপ নয়। প্রেম সম্পর্ক বিবাহ বন্ধনের দিকে যাবে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট আজকের দিনে না করাটাই বেটার হবে। সিংহের লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তিতে বাধার সম্মুখীন হবেন। দাম্পত্য জীবন বেশ প্রবলেম আসছে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, পার্টনারশিপের ব্যবসায় অনেকটা লস কিংবা ক্ষতির সম্মুখীন হতে পারেন। ভাগ্য সাপোর্ট করবে। পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটাও রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো, একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। মঘা নক্ষত্রে যাদের জন্ম গুপ্ত কোনো রোগে ভুগতে হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম সফলতার গল্প অনেকটাই থাকছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু পরিবার পরিজনকে এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা অনেকটা পজিটিভ থাকবে। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি সেটা অনেকটাই থাকবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তারা অবশ্যই এগিয়ে যেতে পারবেন, বিয়ের কথাবার্তা এগোতে পারে। কর্মস্থান আজকের দিনে বেশ ভালো রয়েছে। কর্মক্ষেত্রে সফলতা, এনার্জি থাকবে আজকের দিনে কাজ করার ক্ষেত্রে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা আজকের দিনে একটু হলেও ডাউনে চলবে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, চেষ্টা জায়গা রয়েছে আজকের দিনটিতে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি থাকবে। প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মতবিরোধ, মত পার্থক্য দেখা যেতে পারে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে আজকের দিনে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা কাটতে পারে। আজকের দিনে জমি জায়গা, প্রপার্টি এই বিষয়গুলোর দিকে অনেকটা যেতে পারেন। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগিয়ে যাচ্ছেন। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন ভীষণ পরিমাণে ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসতে পারে। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে ছোটখাটো। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রে রয়েছে। আজকের দিনে কিন্তু কন্যা রাশি, কন্যা লগ্নে যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা অনেকাংশে বৃদ্ধি পাবে। সফলতার মুখ দেখতে পাবেন। নেম ফ্রেম তৈরি থাকছে আজকের দিনে। নেম ফ্রেম যারা তৈরি করতে চাইছেন তাদের নেম ফ্রেমে তৈরি হওয়ার জায়গাটা রয়েছে এবং সন্তানের জন্য গর্ব অনুভব করার জায়গাও কিন্তু রয়েছে। তো আজকের দিনে কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, বিদেশে যারা রয়েছেন সেসব বন্ধুরা আজকের দিনে অনেকটা আর্নিংয়ের জায়গা আপনাদের বাড়তে পারে এবং যারা বিদেশে যেতে চাইছেন তারাও কিন্তু অনেকটা কিন্তু যাওয়ার জায়গাটা কিন্তু দেখতে পারেন। যাওয়ার চেষ্টা করছেন তাদের যাওয়ার একটা সুযোগ সুবিধা পেতে পারেন আজকের দিনে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনটিতে সফলতার জায়গা অনেকটাই বেশি থাকবে এবং প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব থাকবে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। আজকের দিনে আরও একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, যারা রয়েছেন কন্যা রাশির চিত্রা নক্ষত্রে তাদের জন্ম, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড কিছু সমস্যা হতে পারে। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। তুলার নেম ফেম তৈরি আজকের দিনে করতে একটু অসুবিধা হবে। পরিবার পরিজনকে নিয়ে এগিয়ে যাচ্ছেন। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট এই জায়গাগুলি ভালো। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পার্টনারকে আজকের দিনে সহযোগিতা করবেন। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করছেন। চেষ্টা, উদ্যম, ধৈর্য রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোতে পারে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসা অত্যন্ত ভালো চলবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। প্রেম সম্পর্ক বিবাহ বন্ধনের দিকে এগোবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগিয়ে যাচ্ছেন। দাম্পত্য জীবন ভীষণ পরিমাণে ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে এবং একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে দেওয়া, বিদেশ যাত্রা, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ কাজগুলি ভীষণ পরিমাণে ভালো চলবে। আজকের দিনে তুলার নেম ফ্রেম তৈরি, তুলা আজকের দিনে অনেকটা এগিয়ে যাবে। তুলার ক্ষেত্রে আজকের দিনে যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করে, যারা সঙ্গীত শিল্পী রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত, তারা কিন্তু অনেকটাই এগিয়ে যাচ্ছেন। আজকের দিনে তুলার চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা অনেকাংশেই রয়েছে কর্মক্ষেত্রে এবং চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে আজকের দিনে পরিবার, পারিবারিক ব্যবসা এবং দাম্পত্য জীবন প্রত্যেকটা জায়গা যথেষ্ট পরিমাণে ভালো চলবে। আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, যারা রয়েছেন তুলার সাথী নক্ষত্রে যাদের জন্ম, পেটের সমস্যায় ভুগতে হতে পারে। খাদ্য সংক্রান্ত বিষয়ে একটু বুঝে শুনে খাওয়া দাওয়া করতে হবে। আজকের দিনে বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। পরিবার পরিজনকে নিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। আজকের দিনে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের উন্নতি, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলো এগোতে পারে। জমি জায়গা সংক্রান্ত ব্যবসা অনেকটাই এগিয়ে যাবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তিতে বাধার সম্মুখীন হবেন। দাম্পত্য জীবন আজকের দিনে বেশ ভালো। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। পারিবারিক ব্যবসা ভালো চলবে। অর্থনৈতিক জায়গাটা ডেভেলপ করছেন, ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান আজকের দিনে বেশ পজিটিভ দিকে এগোতে পারে। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলি ভীষণ পরিমাণে ভালো চলছে।
বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্র, কর্মস্থান এই জায়গাগুলি অত্যন্ত ভালো রয়েছে এবং বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ পজিটিভিটি বাড়তে চলেছে। আজকের দিনে বৃশ্চিকের ক্ষেত্রে যারা আর্টিস্ট রয়েছেন, হস্তশিল্পী রয়েছেন, তারা আজকের দিনে অনেকটা এগিয়ে যাবেন এবং নেম ফেম তৈরি যাবে। প্রতিবার মূল্যায়ন আজকের দিনে হওয়ার সম্ভাবনা, একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া, বড় দাতাদের দিক থেকে সহযোগিতা পাবেন। আজকের দিনে বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট জায়গাগুলি ভালো চলবে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে প্রেমের মধ্যে বিশ্বস্ততা বাড়বে এবং প্রেম সম্পর্কে বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের সফলতা থাকছে, বড় দাদা দিদির থেকে সহযোগিতা পাবেন। আপনার জন্ম রাশিটি যদি হয় ধনুরাশি, ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, মৃত কোনো ব্যক্তির প্রপার্টি হতে পারে, হঠাৎ করে পাওয়ার একটা জায়গা রয়েছে। পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা অত্যন্ত ভালো চলবে। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগিয়ে যাবে। এবং বন্ধুরা, জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের সূত্র থেকে প্রাপ্তি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রেম বিবাহ বন্ধনের দিকে এগোবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান দুর্দান্ত ভালো। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ সেটাও রয়েছে। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। ধনুরাশি ধনু লগ্ন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা, নেম ফ্রেম তৈরি করা, বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজ যথেষ্ট আকারে ভালো চলবে। একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। জনকল্যাণ, জনসেবামূলক কাজ অনেকটাই এগিয়ে যাচ্ছে। আজকের দিনে নেম ফ্রেম তৈরির জায়গাও কিন্তু যথেষ্ট আকারে রয়েছে। ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটিতে যেটা দেখা যাচ্ছে, সন্তানের দ্বারা ভাগ্যের উন্নতি এবং আপনার সন্তান যেখানে কাজ করে সেখানে তার পদমর্যাদা বৃদ্ধি, তার সুনাম বৃদ্ধি। ধনুরাশি ধনুলগ্নের প্রেম সম্পর্কটাও কিন্তু সফলতার দিকে এগোনোর সম্ভাবনা। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মস্থানে কিছুটা গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন। পূর্বাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম কর্মপ্রাপ্তির সম্ভাবনা, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি। উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে।
আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, চেষ্টা, উদ্যম, ধৈর্য, পরাক্রমতার জায়গাটা যথেষ্ট আকারে রয়েছে। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, পার্টনার আপনাকে সহযোগিতা করবে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। অর্থনৈতিক জায়গাটা বেশ ডেভেলপ করবে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, আর্থিকভাবে অর্থনৈতিকভাবে অনেকটাই কিন্তু ভালো চললেও আয়ের থেকে ব্যয়ের জায়গাটা বেশি থাকবে। আজকের দিনে প্রতিবেশীদের সঙ্গে কিছুটা পজিটিভিটি বাড়বে, সম্পর্কের জায়গাটা, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি থাকবে এবং ভাই বোনদের সহযোগিতাও আজকের দিনে পাবেন। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগোবে। জমি জায়গা, গাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশন বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে পারে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে। এবং তার সঙ্গে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে যে দাম্পত্য জীবন সেটা ভালো এবং আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা, মা বোনদের ক্ষেত্রে গায়নো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। গুপ্ত চর্চা, গুপ্তবিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারেন। ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। মকরের ক্ষেত্রে কর্মস্থান অত্যন্ত শুভ এবং দাদা দিদির সঙ্গে আজকের দিনে ঘুরতে বেরোতে পারেন। বড় দাদা দিদির থেকে সহযোগিতাও পাবেন। রোমান্টিকতার কোনো অভাব থাকছে না। শৌখিনতার কারণে ব্যয় হতে পারে। মকরের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে এবং রিচার্জের কাজগুলি ভালো চলবে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করে লাভ হবে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা। জন্মরাশিটি যদি হয় কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে অনেকটাই অসুস্থতা ফিল করতে পারেন। পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে না। দাম্পত্য জীবন আজকের দিনে অনেকটাই প্রবলেমেটিক থাকবে। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করছেন। খাদ্য সংক্রান্ত ব্যবসা অনেকটাই এগিয়ে যাচ্ছে। পরিবার পরিজনের মধ্যে সম্পর্কের উন্নতি, আর্থিকভাবে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। অর্থনৈতিক জায়গাটা বেশ ভালো। খাদ্য সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন দিনের শেষের দিকে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে প্রাপ্তি। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। প্রেম সম্পর্ক অনেকটা পজিটিভ দিকে এগোবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিলে অনেকটা এগোতে পারেন। দাম্পত্য জীবন বেশ ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে সফলতা। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা। আচ্ছা, আজকের দিনে সফলতার গল্পটা অনেকটাই বেশি থাকছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো। জনকল্যাণ জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে। আজকের দিনে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের নেম ফ্রেম তৈরি এই জায়গাটাও কিন্তু রয়েছে এবং কুম্ভ রাশি অনেকটা এগিয়ে যেতে পারবেন পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসার দিকে এগোতে গেলে। কুম্ভের ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে কাজের ক্ষেত্রে এবং রাগ যেতে জায়গাটা কিন্তু কমাতে হবে, মাথায় ছোটোখাটো আঘাত লাগতে পারবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে কর্মক্ষেত্রে। এবং বন্ধুরা আজকের দিনে বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। সফলতার গল্প অনেকটাই থাকছে। বড় দাদা দিদির থেকে সহযোগিতা পাবেন। হাঁটু কোমরের সমস্যা থেকে অনেকটা রিলিফ পাবেন। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তির জায়গা রয়েছে। আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ করছেন, অর্থনৈতিক জায়গাটা এগিয়ে যাবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা, প্রেম, রেশন, বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। এবং আজকের দিনটিতে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা, দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তাদের কথাবার্তা এগোতে পারে। আজকের দিনে পিতার থেকে প্রাপ্তি রয়েছে। পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। প্রেমের জন্য প্রপোজ করলে একসেপ্টের জায়গা রয়েছে। আজকের দিনে যারা রয়েছেন মীন রাশি, মীন লগ্নের জাতক জাতিকা, ভাগ্য সাপোর্ট করছে। পৈতৃক ব্যবসা, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পিতার শারীরিক সুস্থতা অনেকটা ফিরবে। কর্মস্থান আজকের দিনে অত্যন্ত ভালো। কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ পজিটিভিটি বাড়তে চলেছে। হাঁটু, কোমর, পা এই সমস্যাগুলি থেকে অনেকটাই ব্যয়ের জায়গা কিন্তু রয়েছে। হাসপাতাল ওরিয়েন্টেড কাজের জায়গা কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম শরীর স্বাস্থ্য ভালো থাকবে। জমি জায়গা, গাড়ি সংক্রান্ত ব্যবসা ইনভেস্ট করে লাগানো। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম সফলতার গল্প অনেকটাই থাকছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ ভালো রয়েছে। তো বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার। শুভ বিজয়ের প্রণাম রইল বড়দের জন্য, আর ছোটদের জন্য রইল আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।